ফুটন্ত পানিতে একটা পান পাতা দিন, তারপর দেখুন কি ঘটে। এমন দামি জিনিস তৈরি হবে বৃদ্ধ বয়সেও আপনাকে তরুণ দেখাবে। চুলের গোড়া থেকে পাকা চুল কালো হবে, আশি বছরেও চুল থাকবে কালো কুচকুচে। চুল ঝড়ের গতিতে লম্বা হবে, চুলের গোড়াকে মজবুত করবে, মুঠোয় মুঠোয় চুল ওঠা বন্ধ হবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে ঝলমলে স্বাস্থ্যোজ্জ্বল। চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে হাজার টাকা খরচ করে চুলের যত্নে আর পার্লারে যাবার প্রয়োজন হবে না। চলে এসেছি কিচেনে। চুলার উপরে একটি প্যান বসিয়েছি, প্যানের মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন পানি ফুটে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ মেথি, দিয়ে দিব এক চামচ পরিমাণ কালো জিরা। তো এই পর্যায়ে দিয়ে দিব এক কোয়া পরিমাণ রসুন, দিয়ে দিব লেবু। এখানে আমি ছোট একটি লেবুর চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম। দিয়ে দিব এক চামচ পরিমাণ চা পাতা। তো এই পর্যায়ে দিয়ে দিব একটি ঝাল পান পাতা। ঝাল পান পাতা আমাদের মাথার স্ক্যাল্পের ইনফেকশন, খুশকি, উকুন দূর করতে সহায়তা করে, পাকা চুল কালো করতে সহায়তা করে।